আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, বেশ কয়েকদিন থেকে ইন্টারনেটে একটা নিউজ দেখতেছি, ভাইরাল নিউজ, যে বিএনপির এক নেতা হাবিবুর রহমান হাবিব এ ডাকাত বলতেছে কি যে ভোট কেন্দ্রে কেউ বিএনপিকে ভোট না দিয়ে যদি দাঁড়িপাল্লাতে ভোট দেয়, I mean জামাতে ভোট দেয়, তাহলে নাকি যারা দাঁড়িপাল্লাতে ভোট দিবে তারা সুস্থ হয়ে বাড়ি ফিরতে পারবে না। ভিডিওটা একটু দেখে নেন আগে, তারপর পরে কথা বলতেছি।
ধানের শীষের বাইরে কেউ দাঁড়িপাল্লাতে ভোট দেওয়ার কথা বলে সেখান থেকে সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসবেন বিএনপি নেতা কর্মীদের কাছ থেকে, আমার তো সেটা মনে হয় না।
হ্যাঁ, তো দর্শক দেখলেন যে তিনি এই কথাটা বলতেছেন কতটা দৃঢ়তার সঙ্গে। তার মনে হচ্ছে যে আসলেই এভাবে তারা নির্বাচন করবেন, মানে সন্ত্রাসীভাবে। তা আপনাকে বলতে চাই যে আগের দিন ভুলে যান, আগে যেভাবে নির্বাচন করছেন না এই দিনটা ভুলে যান, কারণ এই দিনের অর্ধেক সময় গেছে ভারতে পালিয়ে আর অর্ধেক সময় গেছে লন্ডনে পালিয়ে। তো এই দিনের চিন্তা ভাবনাটা করে কথা বলেন। আর ভোট কেন্দ্রে যদি কোনো রকমভাবে ওই বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করেন না, তো সেদিন দেখবেন যে কোন মানে লাঠি কোন দিকে যায় আর কোন মার কোনটি পড়ে। তা আপনাদেরকে নিয়ে কথা বলার রুচি হয় না, কারণ আপনাদের মাথা অল্প কিছু যদি থাকতো তাহলে কথা বলার একটু রুচি হতো। আপনাদের মাথায় কোনো কিচ্ছু না, শুধু গোবরে ভরা, একটা ফাজিল কোথাকার।